আসসালামু আলাইকুম। ফকিরনিরহাট, এটা কর্ণফুলী বসছে না?
অবশ্যই।
আজকের মহিষের দামটা কেমন জানবো? আপনি যেটা পারবেন তো দামটা বলবেন, মানুষ দেখে জানতে পারে, ঠিক আছে? এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা ফিক্স 220।
220। আর একটা এক একটু করে বলে যান কষ্ট করে।
230।
230। আর এটা?
200।
হ্যাঁ।
220।
আচ্ছা।
190।
আচ্ছা।
160।
160। দামাদামি করতে পারবে?
হ্যাঁ, অবশ্যই দামাদামি করতে পারবে।
আর
এটা 130।
আচ্ছা।
এটা 130।
মানে আপনি 2, 3, 4 হাজার এদিক সেদিক বলেন, একটু ফিক্সটা বলে দেন, মানুষ যেন বুঝতে পারে। আর এটা কত?
এটা 120।
120। আর এটা আপনার না?
এগুলো আমার না।
এগুলো আপনার না, আপনার হচ্ছে এগুলো আপনার খামারে নাকি?
অল্প দামে বিক্রি করা হবে। যোগাযোগ ঠিকানা পটিয়া শান্তি।
নাম্বার বলে দেন, নাম্বার বলে দেন।
0836, 417191।
হ্যাঁ।
সীমিত দামের উপরে বিক্রি করা হবে। যোগাযোগ ঠিকানা পটিয়া শান্তিহাট।
আচ্ছা, আমরা পাশেরগুলো দেখি। ধন্যবাদ আপনাকে। দাম কম বলবেন, যেটা পারবেন এটা। এটার দাম কেমন চাচ্ছেন আপনি? এই মহিষের দাম কেমন চাচ্ছেন?
আমি চাইছি যে 1 লাখ 40।
1 লক্ষ 40 এটা?
হ্যাঁ।
এটা কয় মণ হতে পারে?
এটা 3 মণ হবে।
আপনি ঘরে পালছেন?
হ্যাঁ, না, বেশি নিতে পারবে, নিতে পারবে।
বেশি বলছেন নি কোনো? মানুষ দামাদামি করে নিতে পারবে? পাশেরটা কত একটু বলেন?
পাশেরটা 120।
এটা 120।
120 এটা।
1 লক্ষ 20। আর পাশের এটা?
এটা 1 লাখ 10।
1 লাখ 10। আর এটা?
আর এটা?
এটা কত?
এটা? এটা 1 লাখ 30।
এটা?
এটা 1.5 লাখ।
1.5 লক্ষ টাকা। এখানে তো মহিষ বেশি কেন? মহিষ বেশি কেন এখানে?
মহিষ এগুলো পালক বেশি। আর একটু বিয়ারি আনছি ওই নোয়াখালীর থেকে।
নোয়াখালী থেকে।
এগুলো আমরা ফালছি, আমরা 30টা ফালছি।
আপনারা 30টা ফালছেন?
30টা ফালছি, এখন বিক্রি হয়ে গেছে 20টা। আর 10টা মাল আছে।
আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন, আপনার নাম্বারটা বলেন, এখানে বলে দেন নাম্বারটা।
আমার নাম্বার হলো 01811 628628।
হ্যাঁ। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। মহিষ কার এগুলো? কাকা, সালাম আলাইকুম। দাম কত চাচ্ছেন মহিষের?
কোনটা?
এই প্রথম থেকে শুরু করেন।
প্রথম হ্যাঁ।
যেটা ভিডিও হচ্ছে তো, মানে যেটা পারবেন আপনি, এটার দাম কত?
এটা 180।
180?
জি।
আর এটা?
এটা 170।
170। হ্যাঁ। পাশেরটা একটু বলেন।
এটা 1.5 লাখ, এটা 1 লাখ 60।
আর এটা?
এটা হলো 1 লাখ 70, 1 লাখ, এটা 1 লাখ 80।
আচ্ছা, আর এগুলো সবগুলো একের উপরে?
একের উপরে।
আচ্ছা।
মানে লাভ বেশ কম আছে।
তো আমরা সামনে যাচ্ছি দেখি। আর ধন্যবাদ আপনাকে। এখানে সবগুলো মহিষ এবং ছোট গরু আছে, বড় গরু আছে, মহিষ আছে। আমরা ছাগলের ভিডিও করব। আপনি দাম কেমন চাচ্ছেন মহিষের?
এই ন্যায্য মূল্য আর কি।
কত দাম দিয়েছেন এটার?
এটার দাম
এটা দিচ্ছি একটু দেখাও কষ্ট করে।
1 লাখ 25।
1 লক্ষ 25। আর পাশেরটা?
এটা হচ্ছে 1 লাখ 15।
আর এগুলো? না, একটু একটু বলেন কষ্ট করে।
এগুলো হচ্ছে 10।
10।
10।
আর 10, এটাও 10।
1 5।
1 5। আচ্ছা, ঠিক আছে। তো ভিউয়ার্স, ভিডিও শেয়ার করে দিবেন। আজকে আমরা এখানে শেষ করতেছি ফকিরনিরহাট থেকে মহিষের দামটা কেমন। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।